পার্টি ফ্রক বাচ্চাদের, 1 বছর থেকে শুরু করে একদম 5-6 বছর পর্যন্ত আছে বাচ্চাদের পার্টি ফ্রক, ঠিক আছে। এই যে এদিকে এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 1700 থেকে 2700 পর্যন্ত ফ্রকগুলা। আর এদিকে আমাদের থ্রি পিসের প্রাইস হচ্ছে আপনার 3490 থেকে 5000 পর্যন্ত আছে। আর এই প্লাজোগুলোর প্রাইস হচ্ছে আপনার 390 করে এগুলা, আর এগুলো হচ্ছে 290 করে। আর এদিকে আমাদের টাইস আছে, টাইস এখানে সব ধরনের কালারই আছে, একেবারে 190 করে টাইসগুলা, সব কালারই পেয়ে যাবেন, হোয়াইট, কালো, সব কালারই আছে 190 করে আর কি। এগুলো হচ্ছে বড়দের, বাচ্চাদেরও টাইস আছে এদিকে আমাদের, তো এই এদিকে আছে বাচ্চাদেরগুলা। বাচ্চাদেরগুলা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা লম্বাটা আমাকে বলে দিবেন, আমি মাইফা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তারপর বাচ্চাদের আরও জামা আছে এদিকে, জামাগুলার প্রাইস আপনার হচ্ছে 590 এর উপরে আর কি, এরকমই। এগুলা ম্যাক্সিমাম 590, 590 করে। এদিকে এগুলো একটু বেশি আর কি। আর একটা আছে ছোটো বাচ্চাদের একটু, এগুলো একটু কমের মধ্যে, এগুলো হচ্ছে 290 করে, যেটা ছোটো বাচ্চাদের আর কি। এটা আপনার 1 বছরের বাচ্চা আর লাগবো আর কি। আমাদের সাইজ আছে 6-7 মাসের বাচ্চারও সাইজ দেওয়া যাবে। এদিকে আছে, এটার মধ্যে কালার আছে। আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান আমার কাছ থেকে, আমার সাথে যোগাযোগ নাম্বার হচ্ছে 01734997272, imo and WhatsApp. তো এই থ্রি পিসগুলোর সাইজ আপনি বলে এগুলা স্ক্রিনশট দিবেন, কোনটা আপনার পছন্দ, ইনশাল্লাহ আমি পৌঁছে দেবো স্টার ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।